বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট জটিলতা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, তাকামুল সার্টিফিকেট অর্থাৎ দক্ষতা সনদ, এই দক্ষতা সনদ অর্থাৎ তাকামুল সার্টিফিকেট নিয়ে গত কয়েক মাস ধরে সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের ভেতর যে দুশ্চিন্তাটা কাজ করছে এবং যারা এখনো পর্যন্ত ভিসা পাননি, আপনাদের কাছে load unload office facilities cleaner আছে, আপনারা সবচেয়ে বেশি টেনশনে আছেন। এবং আপনাদের জন্য আমরা ইতিমধ্যে যে বলেছি যে যাদের কাছে load unload office facilities cleaner visa আছে এবং আপনাদের মোফা তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ, আমি আবারও বলছি তেরোই আগস্ট দুই হাজার পঁচিশের বেতন মোফা হয়েছে, আপনাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না ভিসা হতে। আর যাদের তেরোই আগস্ট দুই হাজার পঁচিশের পরে মোফা, তাদের অবশ্যই লাগবে। এখনো পর্যন্ত যাদের মোফা করা হয়নি, আমি মনে করি যে আপনারা এখন তাকামুল সার্টিফিকেট করার জন্য প্রস্তুতি নিতে পারেন। আমি কখনোই বলবো না যে আপনারা টাকা দিয়ে সার্টিফিকেটটি নেবেন। দেখুন এখানে একটি কমেন্ট দেখুন, যেখানে একজন ভাই লিখেছে যে লোড আনলোড তাকামুলের জন্য কেউ কন্ট্রাক্ট করবেন না। আমি শুরুতেই বলি যে কন্ট্রাক্ট, আমি অনেকগুলো ভিডিওতে বলেছি যে আপনারা কন্ট্রাক্ট করবেন না, লোড আনলোড তাকামুলের জন্য কেউ কন্ট্রাক্ট করবেন না, এগুলো সহজ। আমিও ভয়ে আমার কাছ থেকে তিরিশ হাজার টাকা চাইছে, পরে সাহস করে নিজে অ্যাপার্টমেন্ট উঠাইছি, পরীক্ষা দিছি, আলহামদুলিল্লাহ পাশ করেছি। কম্পিউটারে পনেরোটা প্রশ্ন আছে, আর প্র্যাকটিক্যালি কিছু নিবে, ভয়ে কিছু নাই, ওনারা আগে বিস্তারিত সবকিছু বলে দিবে এবং দেখিয়ে দিবে। দেখুন এই যে লোড আনলোড, সেটা হচ্ছে আপনি মালামাল স্থানান্তর করা, মালামাল উঠানো নামানো, সেটা বেসিক একটা গান। এখানে ভয়ের কিছু নেই, এখানে ভয়ের কিছু নেই। আপনাদের যাদের এই প্রফেশন আছে, এখন মেডিকেল করে ফেলেছেন কিংবা মেডিকেল করেননি, আমি মনে করি যে আপনারা এই তাকামুলের জন্য অ্যাপ্লিকেশন করুন এবং সেখানে ট্রেনিং নিন। আমার কাছে একটা ভিডিও ইতিমধ্যে এসেছে, আমি সেটা আপনাদের সামনে উপস্থাপন করব আমার সময় হলে। সেটা হচ্ছে যে কিভাবে কি প্রশ্ন আসতে পারে। তবে আমি সেই ভিডিওটা দেখেছি এবং বিস্তারিত আমি মাথায় নিয়েছি এবং আমি কয়েকজনের সাথে আলাপ করেছি। সেটা হচ্ছে যে লোড আনলোডের ক্ষেত্রে হ্যাঁ আপনাকে পোশাক আশাক যে অ্যাক্সেসরিজ এগুলোর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিবে। তারপর কোন পণ্যটা অর্থাৎ বস্তুটা যেটা আপনি লোড করবেন আনলোড করবেন, সেটা কতটুকু মিনিমাম থেকে ম্যাক্সিমাম হলে আপনি সেটাকে হাতে বহন করবেন এবং হাতে কিভাবে বহন করবেন সেটা শেখাবে, এবং ম্যাক্সিমাম কতটুকু ওয়েট হলে সেটাকে আপনি বিভিন্ন মেশিনারিজ অর্থাৎ যে ট্রলি আছে, হ্যাঁ সেটাকে আরবিতে আরবিয়া বলা হয়, যা ট্রলি বলি, যে ট্রলি আছে সেইগুলো কোন ধরনের ট্রলি কিভাবে ব্যবহার করবেন সেটি, এবং আপনি একটা বস্তু নিচ থেকে উঠাতে হলে আপনি কিভাবে বসবেন, হাঁটু কিভাবে থাকবে, পিঠ কিভাবে থাকবে এবং কিসের সাহায্যে আপনি দাঁড়াবেন, শক্তিটা কোথায় থেকে নেবেন, এই বেসিক জ্ঞানগুলো যে লোকটা বলেছে পনেরোটা প্রশ্ন, এই পনেরোটা প্রশ্নই যথেষ্ট। এবং সেটা কিভাবে ধরতে হয়, কিভাবে উঠাতে হয়, এগুলোই। এখানে ভয়ের কিছু নেই।
এটাই হচ্ছে যে লোড আনলোডের আপনার ইন্টারভিউর যে বিষয়গুলো, ট্রেনিংয়ের যে বিষয়গুলো, তারপর ইন্টারভিউ নেবে এখান থেকে। আর অফিস ফ্যাসিলিটিস ক্লিনার আপনার ক্লিনিং সংক্রান্ত যে সকল বস্তুগুলো প্রয়োজন এবং কোন বস্তু কি দিয়ে ক্লিন করবেন, হ্যাঁ কিভাবে ক্লিন করবেন, আর সেটাই দেখাবে। এইগুলোই এইগুলোই হচ্ছে ট্রেনিং। তো এখানে ভয়ের কিছু নেই। আপনারা ভয়ে আতঙ্কিত হয়ে আপনারা যারা টাকা চাইছে তাদেরকে টাকা দিয়ে দিবেন তিরিশ হাজার টাকা, হ্যাঁ আপনার থাকলে দিতে পারেন। তবে কন্ট্রাক্ট করে যে আপনি সার্টিফিকেট দিয়ে ভিসা পাবেন, যদি সেটা কখনো ধরা পড়েন সেটার পরিণাম কিন্তু ভয়াবহ হবে। তাই ট্রেনিং নিন, ট্রেনিং নিয়ে একবার এক বা একাধিকবার চেষ্টা করুন, তারপরে না হয় কন্ট্রাক্টের দিকে যান। আশা করি তাকামুল সার্টিফিকেট নিয়ে আপনাদের ভয়টা কেটে যাবে এবং আমি শীঘ্রই সেই ভিডিওটা আপনার সেটার একটা ইংরেজি ভার্সন আছে সেটাকে বাংলা ভার্সন করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।